এই এই ন্যারেটিভটা আমরা ড্র করার চেষ্টা করলে করতে পারি, বাট আসলে আমাদের করার কোনো ইচ্ছা নেই। আমি জেনুইনলি বিশ্বাস করি যে একটা সামিটে এসে কেউ ডিসিশন নেয় না সে কালকে ইনভেস্ট করবে, সে একটা জার্নির ভিতর দিয়ে যায়। তো সেই জার্নিতে আমাদের আসলে এই সামিটের উদ্দেশ্যটা হচ্ছে যে বাংলাদেশ সম্বন্ধে তাদের যে নেগেটিভ একটা ভিউ তৈরি হয়েছে অনেক পাস্টের, আমাদের পাস্ট হিস্ট্রির কারণে, সেই ভিউটাকে ভেঙে দেওয়া এবং এই বাংলাদেশ যে একটা নিউ বাংলাদেশ, সেই সেই আন্ডারস্ট্যান্ডিংটা তাদের মধ্যে ইনস্টিল করা। তো আমি কোনো ফাইনাইট নাম্বার আপনাকে বলতে পারবো না। আর দ্বিতীয়ত আপনার প্রশ্ন ছিল চট্টগ্রামের বাইরে আর কিছু হবে কিনা। আমরা যে পাঁচটা ইকোনমিক জোন নিয়ে কভার করার কথা বলছিলাম বা দশটা, প্রথম পাঁচটা, সেগুলো কিন্তু সবগুলো চট্টগ্রামে না। আমাদের কোইন্সিডেন্টালি মিরেশ্বরের একটা ইকোনমিক জোন আছে অনেক বড়, এবং চাইনিজ যে ইকোনমিক জোন সেটাও আনোয়ারাতে, এই কারণে চট্টগ্রামের কথা বারে বারে উঠে আসে। চাইনিজরা কিন্তু অলরেডি আমাদেরকে একটা সেকেন্ড ইকোনমিক জোন করার কথা বলেছেন, সেটা আমরা মংলায় করছি। আপনি হয়তো এটার কথা শুনেছেন যে ওটা নিয়ে আমরা অলরেডি অ্যাসেসমেন্ট করছি। সো ওটা যথেষ্ট অ্যাডভান্স স্টেজে আছে এবং প্রিন্সিপালি আমার মনে হয় সরকারের মধ্যে যথেষ্ট ধরনের সাপোর্ট আছে ওটার ব্যাপারে। সো হয়তো ওই ব্যাপারে আমরা আপনারা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট দেখতে পাবেন। তো আমাদের কখনোই চিটাগংকে ফোকাস করে কোনো কিছু করার ইচ্ছা নাই। ইনফ্যাক্ট আমরা এখন ইকোনমিক জোন সিলেকশন প্রসেসের জন্য একটা কাজ করছি জাইকার সাথে। সেখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ইকোনমিক জোন যখন কাউকে ঘোষণা করা হবে তখন যাতে শুধুমাত্র ওই ইকোনমিক জোনটাকে অ্যাসেস করেই ঘোষণা না করা হয়, বাকি সবগুলো ইকোনমিক জোনের সাথে তার রিলেশনশিপ কি হবে এবং ওভারঅল দেশের এমপ্লয়মেন্ট স্ট্রাকচারে আসলে এই জায়গায় ইকোনমিক জোনটা দরকার নাকি অন্য কোনো জিওগ্রাফিক লোকেশনে দরকার যেখানে আমাদের আমাদের যে ওয়ার্কফোর্স সেটার অ্যালোকেশন আসলে অন্য জায়গায় আছে, সেটার উপর বেস করে যাতে করা হয়। আগে কিন্তু ইকোনমিক জোন জাস্ট মাশরুমের মতো অনেকগুলো ঘোষণা দেওয়া হয়েছে, এই লেভেলে ডিপ এক্সারসাইজ না করে এবং ওভারঅল একটা পিকচার ড্র না করে, তো সেইখান থেকে আমরা সরে আসার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি যে এই একটু স্প্রেড করে আসলে বাংলাদেশে যাতে ইকোনমিক ডেভেলপমেন্ট হয়, একটা সেন্ট্রালাইজ। কেন লাইসেন্স পাচ্ছে না এই প্রশ্নটার উত্তর আপনাকে আমি মেবি সপ্তাহখানেকের মধ্যে দিতে পারবো, কারণ এটা আমরা আজকে জানতে পারলাম যে ওনারা সাড়ে তিন বছর ধরে ঘুরেছেন লাইসেন্স পাওয়ার জন্য। আপনারা দেখেছেন যে আমরা কোরিয়ান ইপিজেডের একটা প্রবলেম রিজলভ করার চেষ্টা করছি। আমাদের আমাদের আজকের টেক হচ্ছে যে আমাদের, এবং যেই যার কথা বলছি সেই ভদ্রমহিলা, উনি আবার হংকং এ খুব ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার, মানে আমাদেরকে আসলে সবসময় এভাবেই কিন্তু ইনভেস্টমেন্ট মুভ করে বা বিজনেস কমিউনিটি মুভ করে। প্রত্যেকটা বিজনেস কমিউনিটির কিছু ইনফ্লুয়েন্সিয়াল ইন্ডিভিজুয়াল থাকে, ক্যারেক্টার থাকে, ঠিক যেভাবে বাংলাদেশেও আছে। বাংলাদেশেও আপনারা যদি একজন স্বনামধন্য ব্যবসায়ীদের নাম বলেন, আপনারা আমি শিওর যে সার্ভে করলে একই নাম বারবার উঠে আসবে, হ্যাঁ, তো পাঁচ দশটা নাম। ওনাদেরকে যদি আমরা ভালো এক্সপিরিয়েন্স দিতে পারি, আমি যদি হংকং বেসড একটা এরকম ইনফ্লুয়েন্সিয়াল ব্যবসায়ীকে একটা ভালো এক্সপিরিয়েন্স বাংলাদেশে দিতে পারি, উনি হংকং এ গিয়ে আরো ইজিলি দশটা ব্যবসাকে নিয়ে আসতে পারবেন। সো এই এই ভদ্রমহিলাকে আমার পার্সোনাল টেক হচ্ছে যে উনি she actually is one of those. So আমরা ঠিক কোরিয়ান ইপিজেডকে যেভাবে সলভ করার চেষ্টা করেছি, আমরা এরকম আরেকটা টিম বিল্ড করে, একটা ক্রস ফাংশনাল এবং ক্রস মিনিস্টেরিয়াল টিম করে আমরা খুব শর্টলি এই প্রবলেমটা রিজলভ করার চেষ্টা করবো। ওনার কি কি ইস্যু চ্যালেঞ্জ উনি ফেস করছেন সেগুলো রিজলভ করার চেষ্টা করবো।
সো উনি উনি যেই কোম্পানিকে রিপ্রেজেন্ট করেন তারা ওয়ার্ল্ডের লার্জেস্ট হেডওয়্যার ম্যানুফ্যাকচারার, যে হার্ড হ্যাট যেটাকে আমরা বলি কনস্ট্রাকশন কোম্পানি, সেটা ওয়ার্ল্ডের লার্জেস্ট ম্যানুফ্যাকচারার তারা। সো ওনারা যদি একটা বাংলাদেশে দু চারটা ভালো ফ্যাক্টরি করেন তাহলে আসলে আমাদের again I go back to job creation that would make. So আপনার প্রশ্নটাকে আমি একটু রিফ্রেশ করি, মেবি আসলে প্রশ্নটা হচ্ছে যে কোনো অভাব ছিল কিনা, অভাব আছে কিনা সেটা আমি the answer is no, এখন কোনো অভাব নাই। আমাদের আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে ইকোনমিক জোনগুলো যখন সিলেক্ট করা হয় অরিজিনালি, আমি আমি আগের কথা বলছি যে ইকোনমিক জোন যখন সিলেকশন প্রসেস আগে যেটা ছিল সেখানে ইকোনমিক জোন সিলেক্ট করতো আসলে ইকোনমিক জোন অথরিটি নিজেই, কিন্তু সিলেক্ট করার আগে যেটা করা উচিত ছিল আমি মনে করি সেটা হচ্ছে যে ইকোনমিক জোনের প্রত্যেকটা মন্ত্রণালয়ে গিয়ে জিজ্ঞেস করা উচিত ছিল যে আমি যদি এখানে ইকোনমিক জোন ঘোষণা করি তাহলে আপনি গ্যাস দিতে পারবেন কিনা, আপনি পানি দিতে পারবেন কিনা, আপনি কমিট করেন যে আপনি আমাকে তিন বছরের মধ্যে পানি দিতে পারবেন, তাহলেই খালি আমি এই জায়গায় ইকোনমিক জোন ঘোষণা করবো। ইউনিল্যাটারালি যখন economic zone authority economic zone ঘোষণা করে ফেলে তখন কিন্তু তার ওই বাইনটা সরকারের ভিতর থাকে না, ওই কমিটমেন্টটা থাকে না। সরকারের ভিতরে কোঅর্ডিনেশনের যে অভাবটা ছিল সেটা আমরা এখন, আমি পার্সোনালি ফিল করি এটা অনেকটা কমে এসেছে। আমরা এখন এই কারণেই এনার্জি মিনিস্ট্রির সাথে খুব কাছাকাছি হয়ে কাজ করছি। আমরা যে একশো থেকে কমিয়ে পাঁচটাতে যখন নিয়ে এসেছিলাম তখন আমরা কিন্তু এই প্রত্যেকটা সংস্থার সাথে স্পেসিফিক্যালি কথা বলে তাদের কমিটমেন্ট নিয়েই পাঁচটাকে বলেছি যে এই পাঁচটার উপর আমরা ফোকাস করবো। সো আমি মনে করি যে ভবিষ্যতে এই জিনিসটা ইমপ্রুভ করার অনেক সুযোগ আছে, এই জায়গায় আরো অনেক বেটার কম কোঅর্ডিনেশনের সুযোগ আছে, বাট এটা আমরা আমি পার্সোনালি ফিল করি যে এই মুহূর্তে আমাদের কোঅর্ডিনেশন অনেক বেটার আগে থেকে।
আমি জহির রায়হান, রিপোর্টার, বিজনেস স্ট্যান্ডার্ড। গতকালকে এবং আজকে বিদেশি বিনিয়োগকারীরা অর্থনৈতিক অঞ্চল এবং এক্সপোর্ট প্রসেসিং জোন ভিজিট করেছে। আসলে তারা আপনাদের কাছে
দুইটা ক্যাটাগরিতে ইনভেস্টররা কোয়েশ্চেন করছেন এখন। প্রথমটা হচ্ছে যে আসলে বাংলাদেশে যদি তারা ব্যবসা করতে চান তাহলে সরকার ওনাদেরকে কি ধরনের সুবিধা দিতে পারেন। শুধু সুবিধা বলতে আমি ফিসক্যাল আর নন ফিসক্যাল সুবিধার কথা বলছি না, বাট আমি বলছি যে বাংলাদেশে যদি ওনারা ল্যান্ড করতে চান ইউজুয়ালি যেটা হয় যে অনেক রেড টেপ পার হতে হয়, তো এই রেড টেপ গুলো পার হওয়ার ব্যাপার করুক এবং ওভার টাইম ওনাদের ডিউ ডিলিজেন্সটা যাতে হয়ে যায় বাংলাদেশের ব্যাপারে, যাতে এটাকে নিয়ে ওনারা ফেরত গিয়ে একটা একটা ক্লো একটা full three sixty degree view নিয়ে ফেরত যেতে পারেন এবং হোপফুলি হোপফুলি ওনারা যদি একটা ভালো ভিউ নিয়ে ফেরত যান তাহলে ওনারা আমাদের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন।
আচ্ছা, আমি
হিসেবে আসলে আমাদের পাবলিশ করা উচিত সরকার হিসেবে। তো আমি আশা করছি যে আমাদের এনার্জি মিনিস্ট্রি আসলে খুব দ্রুত এটা কোনো একটা সময় পাবলিশ করবেন এবং তাহলে আমাদের ইনভেস্টরদের জন্য আসলে তাদের ইনভেস্টমেন্ট প্ল্যান গুলো করা ইজি হবে। আসলে it's not a five year plan, আমাদের পাঁচ দশ পনেরো বছরের লং টার্ম প্ল্যানটাই আসলে সবাইকে পাবলিশ করা উচিত। আর লাস্ট পয়েন্ট হিসেবে আপনি বললেন আমি ইনভেস্টরদেরকে কি বলবো। দেখেন আমার আমি আমি এর আগে দেশের বাইরে ছিলাম, আমি আরো অনেকগুলো মার্কেট কভার করতাম। আমি পৃথিবীতে এরকম কোনো মার্কেট পাই নাই, maybe Singapore close to that, but পৃথিবীতে এরকম কোনো মার্কেট আমি কখনো পাই নাই যে মার্কেটে কোনো সমস্যা নেই। আপনি আপনি যারা ভিয়েতনামে ব্যবসা করে, আমার ভিয়েতনামে অনেক ক্লায়েন্ট ছিল, যারা ইন্ডিয়াতে বিজনেস করে অনেক ক্লায়েন্ট ছিল ওখানেও, তাদেরকে জিজ্ঞেস করলে তারাও আপনাকে ওই দেশের কি কি সমস্যা এবং ওই দেশে কেন ব্যবসা করা উচিত না এরকম দশটা পয়েন্ট বলতে পারবে। So every country comes as a package. প্রত্যেকটা দেশের কিছু সমস্যা আছে, কিছু পজিটিভস আছে। যাদের স্ট্রেংথ যেগুলো আছে সেগুলোকে তারা সবসময় হাইলাইট করার চেষ্টা করে। আমরা তার সাথে এবার যেটা হাইলাইট করার চেষ্টা করছি যে সমস্যাগুলো আমাদের আছে সেগুলাকে সেইগুলোর সমাধান করার জন্য আমরা সরকার থেকে কি করার চেষ্টা করছি। সো যে দশটা সমস্যার কথা সবাই বলছে, সেই দশটা সমস্যা যদি আজকে সেই দশটা সমস্যাকে আপনি বললেন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট থেকে তো জিরো পার্সেন্ট হয়ে যাবে না ইলেকট্রিসিটি প্রবলেমটা, বা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট থেকে এটাকে দশে নিয়ে এসে নামিয়ে আসার জন্য, টেন পার্সেন্টে নামিয়ে আসার জন্য সরকার কি করছে, আগামী এক দুই বছর সরকার কি করবে, সেই মেসেজটাই আমরা আমাদেরকে দিতে চাই যে আমরা সরকার এবং প্রাইভেট সেক্টর এবং ফুল ইকোসিস্টেম একসাথে কাজ করছি to improve overall situation. Of course we acknowledge যে আমাদের কিছু শর্টকামিং আছে, বা সেই শর্টকামিংটাকে ইমপ্রুভ করার জন্য আমরা এখন একসাথে কাজ করছি। সেই মেসেজটাই আমরা ওদেরকে দিতে চাই। ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম। আমি কাজী আজিজুল ইসলাম, মিস্টার আশিক, আপনাকে বললাম যে আপনি যেই সময় আসলে আপনি।
অ্যাডভান্টেজ শুধু ট্যারিফ ছিল না, অনেক কিছুই ছিল। কস্ট অ্যাডভান্টেজে আমাদের অনেকগুলা অনেকগুলা ফ্যাক্টরি আমরা আসলে ফ্যাক্টরি প্রোডাকশনের ক্ষেত্রে অনেকগুলাতেই আমাদের কস্ট অ্যাডভান্টেজ আছে। সো ট্যারিফটাও একটা অ্যাডভান্টেজ ছিল, আমি এটা আপনার সাথে এগ্রি করি। বাট সেই ট্যারিফের যেই নতুন সিচুয়েশনটা তৈরি হয়েছে সেখানে শুধু বাংলাদেশ সাফার করছে না, একসাথে অনেকগুলা দেশ সাফার করছে। তো এই ব্যাপারে তো আমরা খুব পাবলিকলি আসলে প্রধান উপদেষ্টার চিঠিটা পাবলিশ করে দিয়েছি, আমরা কি কিভাবে আগাচ্ছে আগানোর চেষ্টা করছি এটা পাবলিকলি আমরা আসলে শেয়ার করেছি। এবং ইনফ্যাক্ট আজকে আমাদের যে ইনভেস্টর গ্রুপ ছিলেন তারা আমাদের কোরিয়ান ইনভেস্টর গ্রুপ আসলে ক্যাটাগরিক্যালি এটা অ্যাপ্রেজও করেছেন। ওনারা বলেছেন যে দে ওয়ার কোয়াইট ইমপ্রেস যে বাংলাদেশ যে ট্র্যাকটা নিয়েছে এটা খুব কম্প্রিহেন্সিভ তাদের কাছে লেগেছে। তাদের কাছে মনে হয়েছে যে কম্বোডিয়া ভিয়েতনাম যে রেসপন্সটা করেছিল ওটা একটু হেস্টি ছিল এবং খুব দ্রুত রেসপন্স করার কারণে ওদের চিঠিটা কিন্তু কন্টেন্ট হচ্ছে খালি ওনারা কিছু ট্যারিফে ট্যারিফে ড্রপ করবেন, এছাড়া কিন্তু ওরকম কন্টেন্ট নেই। বাট আপনি যদি কম্বোডিয়ার চিঠিটার সাথে বাংলাদেশের চিঠিটা মার্ক টু মার্ক চিন্তা করেন তাহলে আপনি দেখবেন যে আমরা কিন্তু একটা মাল্টি স্টেপ মাল্টি প্রন অ্যাপ্রোচে গিয়েছি, যেখানে আমরা বলছি আমরা কিছু ট্রেড ব্যারিয়ার কমানোর চেষ্টা করবো, আমরা কিছু ট্রেড ডেফিসিট কমানোর চেষ্টা করব, একই সাথে আমরা ট্যারিফে কিছু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের সাথে ইউএস এম্বাসির খুব ক্লোজ যোগাযোগ আছে। আমি আমি বলবো যে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের ইনভেস্টররা এখন যখন আসবেন তার কাছে আমার মেসেজটা exactly that it's a very fluid situation as you know. প্রতিদিনই নতুন একটা কোনো আপডেট হচ্ছে। গতকালকে একবার আপনার আপনার এস এন্ড পি বিশ পয়েন্ট নেমে আবার বিশ পয়েন্ট উঠে গেছে একটা টুইটের কারণে। সো এরকম অনেক কিছুই হচ্ছে। সো ওনারাও জানেন যে ঠিক যেভাবে বাকি সব দেশ এটাকে হ্যান্ডেল করার চেষ্টা করছে, আমরাও হ্যান্ডেল করার চেষ্টা করছি। আমরা ঠিকভাবে করার চেষ্টা করছি কিনা এটা আমাদেরকে ডেমনস্ট্রেট করতে হবে। সেটা।